আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার মেয়েটাকে দেখেন কি টুকটুকে, লাল টুকটুকে সুন্দরী একটা বেবি। তো অনেকদিন পর উত্তরবঙ্গে আজকে অনেক রোদ উঠছে, তাই গোসল টোসল করে দুই মা মেয়ে বের হয়েছি বাহিরে। পুরো রান্না হচ্ছে, আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করতেছি। মেয়ে বলতেছে আম্মু রান্না করো মাংস, সেজন্য ভাবলাম ফ্রিজে আছে ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিটাই রান্না করি। তো দেখতেই পাচ্ছেন দুপুরের রান্না, আজকে শুধু মুরগির মাংসই রান্না হবে, কারণ কয়েকদিন ছিলাম না, মায়ের বাসায় ছিলাম, কোনো বাজার নাই। তো কালকে বাজারে যাব, বাজার করব, তারপরে আবার আপনাদের মাঝে শেয়ার করব। ঝোল অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি বাটা মশলা ইউজ করি নাই, সব কিছু গোটা গোটা দিয়েছি। গোটা মশলা দিয়ে মুরগির মাংস রান্না করলেও অনেক টেস্ট হয়। তো আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন। ওটা বলক উঠছে, এখানে আমি জিরা ভাজা অ্যাড করে দিলাম, তারপরে একটু পরে নামাই নিব। কি মেয়ে দেখেন, সাইকেল নিয়ে বাইরে না যায় এখানেই এরকম করতেছে, বলতেছে আম্মু আমি ব্যায়াম করতেছি। তো অনেক শখ করে ওর বাবা ওকে সাইকেল কিনে দিয়েছে। তো প্রত্যেক দিন সাইকেলটা বের করতে হয়, না হলে আপনাদের ভাইয়া বলে কি ব্যাপার তাসফিয়া কেন সাইকেল চালাচ্ছে না, সাইকেল বের করে না কিসের জন্য? এই জন্য প্রত্যেক দিন ভিডিও করে ওর বাবাকে পাঠাতে হয় যে ও সাইকেল চালাচ্ছে কি চালাচ্ছে কি। দিন রোদ ছিল না উত্তরবঙ্গেতে, আজকে অনেক রোদ উঠছে, তো ভাল লাগতেছে আজকে রোদ উঠাতে। আর উত্তরবঙ্গেতে প্রতি বছর অনেক শীত, এত পরিমাণ শীত বলে বোঝানো যাবে না, এতই শীত। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে রোদ ওঠার জন্য, অনেক ভাল লাগতেছে। এটা আমার বাড়ির পাশের জায়গা। শেষ করে আমরা মা মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এই মেয়েটা এত আস্তে খাবার খায়, এত আস্তে খাবার খায়, কি বলবো আপনাদের। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে আর ও আস্তে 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 খাবে। এত বকাবকি করি তাও কোনো কথা শোনে না, জানেন না। ওই যে দেখেন কেমনে খাচ্ছে, এরকম ছড়াই ছিটাই খায়। এত বড় মেয়ে কোনো কাজ করতে চায় না, জানেন না। যে আম্মুর হাতে একটা কিছু করি, কোনো কিছু না, শুধু হাত ধোবে আর খাবে, আর বলবে আম্মু এটা দাও, এটা কিনে দাও, ওটা কিনে দাও, খালি এটা চাই ওটা চাই, জানেন না। আজকে এই জামা, কালকে ওই জামা, কালকে এই জুতা। তো বলেন তো কেমন লাগে? আর মেয়ে থাকলে তো এরকমই হয়, যার যার মেয়ে আছে তারা তারাই বুঝবে যে মেয়েদের থাকলে, মেয়েরা থাকলে কত কি করতে হয় ওদের জন্য। ওরা যা চায় তাই দিতে হয়, না হলে অনেক রাগ করে। তো আপনাদের ভাইয়াও বলে আমার মেয়েরা যা চায় তাই দিবা।
খাওয়া দাওয়া শেষ করে খাটের উপর বসে আছি, আর ভাবলাম আপনাদের মাঝে আমিও আসি, তাই আর কি ভিডিওটা নিলাম। আমি খুবই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কিডনিতে পাথর হয়েছে, তো ডক্টর বলছে অতি শীঘ্রই এটা কেটে বের করতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো সুস্থ হতে পারি আর মেয়েদের পাশে আসতে পারি, কাছে থাকতে পারি। আমার রান্না শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে কাটা মশলা দিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।